আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mathmagic Academy র একটি গুরুত্বপূর্ণ পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের জ্যামিতি অধ্যায় থেকে আসা জ্যামিতি যে অংশ সেখান থেকে আসা প্রশ্নটি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আহ্বান জানাচ্ছি। এই প্রশ্নটি মূলত তোমাদের অনুশীলনী ছয় থেকে এসেছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ এবং খুবই কমন একটা প্রশ্ন। যদি প্রশ্নটি বুঝে বুঝে আমার আমি যেভাবে বোঝাচ্ছি এভাবে যদি বুঝে বুঝে ভালো মতো করো তাহলে আশা করি এই প্রশ্নে তোমার আর সমস্যা হবে না। একটা প্রশ্ন থেকে তুমি অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। আর যাওয়ার আগে একটা কথাই বলি, প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি তোমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেন, আর কমেন্ট বক্সে আপনার বিদ্যালয়ের নামটি বলে যেতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সাল বলছে কি, এবিসি একটি ত্রিভুজের এ সি ডি কোণ ও এ বি ই কোণ দুটি বহিস্থ কোণ। এখন ক নাম্বার বলছে প্রমাণ করো যে এ সি ডি কোণ সমান বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণটা বোঝার আগে আমাদের তথ্য যেটা দেওয়া আছে তথ্যের আলোকে একটা চিত্র অঙ্কন করতে হবে। আমি চিত্রটা তোমাদেরকে এঁকে দেখাচ্ছি, ভালো মতো খেয়াল করো। হুম ওকে। তো আমাদের বলছে কি এ বি সি একটা ত্রিভুজ, আমরা প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি, এ পাশে আঁকি, ত্রিভুজ আঁকলাম। এখন বলছে কি এটা দুইটা বহিস্থ কোণ, একটা হচ্ছে এ সি ডি আর একটা হচ্ছে এ বি ই, অর্থাৎ মাঝখানের বিন্দুগুলো হচ্ছে সি এবং বি। তাহলে আমরা এক জায়গায় দিব বি আর এক জায়গায় দিব সি। তাহলে এ বিন্দুটা হচ্ছে এখানে এ বি, এই বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এটা না হচ্ছে এ বি ই, বি এর সাথে কি আছে ই, তাহলে এ বিন্দুটার নাম দিতে হবে ই। আর এই বাহুটাকে যদি এদিকে বর্ধিত করি তাহলে হচ্ছে কি A C D, A C D. Okay, এ হচ্ছে কি আরেকটা কি কোণ, বহিস্থ কোণ। এটা হচ্ছে আমাদের তথ্য অনুসারে যা দেওয়া ছিল সেটা লিখলাম। এখন আমাদের ক নাম্বারে কিন্তু এই অংশটা লাগবে না, তারপর আমি বুঝের স্বার্থে তোমাদেরকে এই অংশটা এঁকে দেখিয়ে দিলাম। আমাদের শুধুমাত্র এটুক হলেই কিন্তু আমরা ক নংটা করে ফেলতে পারবো নাকি? এ সি ডি, আচ্ছা সরি, এ পাশেটা না, এ পাশেটা লাগবে, এ সি ডি, এই অংশটা হলেই কিন্তু আমাদের এই ক নাম্বারের জন্য যথেষ্ট। তো খেয়াল করো আমাদের কি প্রমাণ করতে হবে, এ সি ডি কোণ, এ সি ডি কোণ, এই কোণটা এটা হচ্ছে কি বি এ সি কোণ, বি এ সি কোণ, অর্থাৎ এই কোণটা প্লাস এ বি সি কোণ আর এই কোণটার যোগফলের সমান, মানে এই দুইটা কোণকে যোগ করলে এই কোণটার সমান হবে। এটা একটা উপপাদ্য, তোমাদের বইয়েরই একটা উপপাদ্য, সেটা হচ্ছে কি উপপাদ্যটা তোমাদের বই এভাবে লেখা আছে যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ বাহিরের একটা কোণ ভিতরের দুইটা অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। এটা সাতেরটা কিন্তু হবে না, বাড়তি যে দুইটা কোণ আছে এই দুইটা কোণের সমষ্টির সমান হবে, এটা প্রমাণ করা লাগবে। তো প্রমাণের জন্য আমরা কি করবো, প্রথমে খেয়াল করো যে ত্রিভুজ, এই অংশটা কিন্তু আমাদের লাগবে না, ক নাম্বারে এই অংশটা লাগবে না, শুধু আমরা ত্রিভুজ আর এই বাড়তি অংশটা নিয়ে কাজ করবো। তো ত্রিভুজ এ বি সিটা খেয়াল করো, ত্রিভুজ এ বি সি এ, আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে। ত্রিভুজের যে তিনটা কোণ হয় সেটা হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। তাহলে একটা এ কোণ, একটা বি কোণ, একটা সি কোণ, এই তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হওয়ার কথা। তাহলে সেটা কি বি এ সি কোণ, বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ, এ বি সি কোণ প্লাস এ সি বি কোণ, এ সি বি কোণ ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি। এতটুকু আশা করি আপনারা বুঝছেন যে আমাদের কি করতে হবে, এ বি সি তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি, এটা লিখলাম। এখন আসেন আবার আবার আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করি, একটু বুঝো, বোঝার জন্য এখানে আমরা একটা আমি একটা চিত্র অঙ্কন করতেছি। দেখো এখানে একটা বিন্দু সোজা করে আঁকলাম, তাহলে এই কোণটা হবে নব্বই ডিগ্রি, এই কোণটা হবে নব্বই ডিগ্রি, আর টোটালটা হবে কত, একশো আশি ডিগ্রি। তাহলে খেয়াল করো আমার এই কোণটার সাথে যদি আমি এইভাবে যুক্ত করি তাহলে এই টোটাল কোণটা কত ডিগ্রি হচ্ছে, একশো আশি। তাহলে এই কোণটার নাম দেবো কি বি সি ডি কোণ। আবার কোণ বি সি ডি ইকুয়াল হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। আর বি সি ডি কোণটাকে কিন্তু দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বি সি এ কোণ, অর্থাৎ এ সি বি কোণও বলতে পারি আমরা, এ সি বি কোণ প্লাস এ সি ডি কোণ, এ সি ডি কোণ ইকুয়াল কত আছে আমাদের একশো আশি ডিগ্রি। আমি কি করলাম, এই যে সম্পূর্ণ কোণটাকে দুইটা ভাগে ভাগ করে রাখলাম, একটা এ সি বি আর একটা এ সি ডি, দুইটা যোগ করলে কিন্তু আবার সম্পূর্ণ কোণটা হয়। বা এই অংশটা আমরা পেয়ে গেলাম এ সি বি কোণ প্লাস এ সি ডি কোণ হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। এখন খেয়াল করো এই যে আমাদের অংশটা ছিল এই পুরোটার মান কত একশো আশি ডিগ্রি, আবার এই পুরোটার মান একশো আশি ডিগ্রি, তার মানে এই দুইটার যোগফল আর এই দুইটার যোগফল কী হবে, সমান হবে। এই দুইটা, এই তিনটার যোগফল আর এই দুইটার যোগফল কী হতে হবে তাহলে সমান হতে হবে। অন্যভাবে তোমরা বুঝে, আচ্ছা যদি না বুঝো এইভাবে খেয়াল করো, আজ যে একশো আশি, একশো আশির পরিবর্তে কিন্তু আমরা চাইলে এই তিনটা বাহু তিনটা কোণের যোগফলটা লিখে দিতে পারি। তো এটাই করি, এখানে আছে আমাদের এ সি বি কোণ প্লাস এ সি ডি কোণ ইকুয়াল এই একশো আশি, এই একশো আশি এই সমান, তাহলে এই অংশটা লিখবো যে বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ প্লাস এ সি বি কোণ। এখন আমরা একটু খেয়াল করি এখানে মিল কি আছে। দেখো এ সি বি কোণ, এ সি বি কোণ দুই ক্ষেত্রে কিন্তু এ সি বি কোণটা আছে, তো আমরা উভয় থেকে এ সি বি কোণকে বাদ দিতে পারি, অথবা এটাকে এই পাশে নিলে বিয়োগ করে দুইটা বাদ দিতে পারি। তো আমরা উভয় থেকে বাদ দিয়ে দেবো, এটার সাথে এটা বাদ, তাহলে থাকে কি এটা এ সি ডি কোণ, আর এই দুইটা থাকে এখানে যে বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ। তো দেখো আমাদের প্রমাণটা মিলছে কিনা, যে এ সি ডি কোণ, এ সি ডি কোণ ইকুয়াল বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ, যে বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ প্রমাণিত হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্রমাণ।
এ হচ্ছে আমাদের ক নং সমাধান। এবার আমরা খ নং প্রশ্নটা সমাধান করব। তো খেয়াল করো খ নং আমাদের বলছে কি, প্রমাণ করো যে এ সি ডি কোণ, চিত্রটা খেয়াল করো, এ সি ডি কোণ প্লাস প্লাস হচ্ছে কি এ বি ই কোণ, এ বি ই কোণ গ্রেটার দেন দুই সমকোণ, মানে দুই সমকোণ থেকে এই দুটো যোগফল বড় হবে। আমরা যদি খেয়াল করি দেখো এ সি ডি কোণ এটা বহিস্থ কোণ, এ বি ই কোণ এটাও কিন্তু কি দুইটা বহিস্থ কোণ, অর্থাৎ বহিস্থ দুই কোণের যোগফল দুই সমকোণ থেকে বড় হবে, এটাই আমাদের দেখাতে হবে। তো তার জন্য আমাদের একটু চিত্রটা আবার অঙ্কন করতে হবে। তো আমাদের কি প্রমাণ করতে হবে আমি সে কথাটা একটু লিখে নিই, যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এ সি ডি কোণ প্লাস এ বি ই কোণ গ্রেটার দেন দুই সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা আমরা লিখে নিলাম। এগুলো কিন্তু তোমরা চিত্রের নিচে লিখবা, হ্যাঁ আমি আসলে জায়গা বাঁচানোর জন্য এটা করতেছি আর কি, তোমরা এগুলো চিত্রের নিচে লিখবা। এখন আসো প্রমাণে। প্রমাণটা আমরা কীভাবে করব? এখানে প্রমাণের ক্ষেত্রে কিন্তু আমাদের বাড়তি কোনো কিছু অঙ্কন করতে হবে না, আমরা ডাইরেক্ট প্রমাণে চলে আসবো। প্রমাণ কীভাবে করব? তো খেয়াল করো এই পাশের এটা হচ্ছে কি কোণ, বহিস্থ কোণ, তাহলে এই বহিস্থ কোণটা হবে এই দুইটা কোণের যোগফলের সমান, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। তো আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এর বহিস্থ কোণের নাম কি এ সি ডি কোণ, এ সি ডি কোণ ইকুয়াল ইকুয়াল হচ্ছে কি তোমার এই যে এই কোণের সাথে যেটা সেটা কিন্তু বাদ, বাকি দুইটা কোণের যোগফলটা হবে। তাহলে এই কোণটার নাম কি লেখা যায় বি এ সি কোণ, বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ, এ বি সি কোণ, এটাকে দিয়ে দিলাম হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আবার বহিস্থ, এবার এই পাশের বহিস্থ কোণটা দেখো এ বি ই কোণ, তাহলে এটা একটা বহিস্থ কোণ। এবার এ বি ই কোণের জন্য কি হবে, এ বি ই কোণ ইকুয়াল এই কোণের জন্য আমরা কি পাবো, তাহলে এই কোণের সাথে যেটা এটা বাদ, এই দুইটা কোণ যোগ হবে। তাহলে একটা হচ্ছে কি বি এ সি কোণ, বি এ সি কোণ, আর একটা হচ্ছে এ সি বি কোণ, এ সি বি কোণ। এ হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন হচ্ছে এখন আমরা কি করব দেখো, ওকে, তো আমরা প্রমাণটা যদি একটু মিলাই দেখো, প্রমাণে আমাদের আছে এ সি ডি কোণ প্লাস এ বি ই কোণ। এখানে দেখো এ সি ডি কোণ এ বি ই কোণ এই দুইটা কিন্তু আছে, তাহলে আমরা এক নাম্বার আর দুই নাম্বারটাকে যোগ করে দিব। তো আমরা লিখবো এক ও দুই নংকে যোগ করে পাই, তো এক নংয়ের বাম পাশে আমাদের আছে এ সি ডি প্লাস এটাতে আছে এ বি ই কোণ ইকুয়াল, এখানে হচ্ছে কি আমাদের বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ প্লাস এখানে আবার আছে বি এ সি কোণ প্লাস এ সি বি কোণ। আমাদের যে কোণগুলো ছিল সেই কোণগুলোকে আমরা লিখে নিলাম। এখন খেয়াল করো একটা বিষয়, আমরা যদি ত্রিভুজটার সাথে কোণগুলোকে মিল করে একটা বিষয় জান, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়, একশো আশি ডিগ্রি হয়। তো তিনটা কোণ হচ্ছে কি এ বি সি, এই মাঝখানে এ আছে এটা হচ্ছে এ কোণ, এটা মাঝখানে বি, এটা হচ্ছে বি কোণ, এটার মাঝখানে সি, এটা হচ্ছে সি কোণ। অর্থাৎ এ বি সি এই তিনটা কোণ যোগ করলে কত হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা এই তিনটা কোণের পরিবর্তে লিখে দিলাম হচ্ছে কত, একশো আশি ডিগ্রি প্লাস এই তিনটা কোণের, তাহলে এই কোণটা বাকি আছে, এটা হচ্ছে কি বি এ সি কোণ, আর এদিকে আমাদের আছে যে A C D plus A B E. Okay, এখন একটা বিষয় খেয়াল করো, আমাদের এখানে বলছে কি এই দুইটা কোণের যোগফল একশো আশির সাথে যখন এটাকে যোগ করবো তখন সমান হবে। এখন আমি যদি একশো আশির সাথে এটা যোগ না করি তাহলে কি সমান হবে? কখনোই হবে না। এখান থেকে যেহেতু একটা জিনিস কমিয়ে ফেলতেছি, তার মানে এই জিনিসটা এই পাশের অংশটা ছোট হয়ে যাচ্ছে। তাহলে এই পাশের অংশটা ছোট হওয়া মানে হচ্ছে কি এই পাশের অংশটা বড় হয়ে যাওয়া। তাহলে আমরা যদি এই অংশটাকে বাদ দিয়ে দেই, তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে এ সি ডি কোণ প্লাস এ বি ই কোণ গ্রেটার দেন হয়ে যাবে কত, একশো আশি ডিগ্রি। এই জায়গাটা আবার একটু বুঝে বলি, খেয়াল করো আমার এখানে সমান চিহ্নটা কখন আসছে, যখন হচ্ছে কি একশো আশির সাথে এই এ কোণটাকে যোগ করা আছে। আমি যদি এখন এই এই কোণটা যোগ না করি, এটা যদি বাদ দিই তাহলে তার সমান হবে না, সমান হবে না। যখন যোগ করছি তখন সমান ছিল, তো এটা যখন বাদ দিছি তাহলে এই জিনিসটা কি এদিকের অংশটা কমে গেছে, তাহলে কমে গেছে, এদিকের অংশ কমে গেছে মানে এদিকের অংশটা কি হয়ে গেছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে এই পাশের অংশটা বড় হবে আর একশো আশিটা কি হবে, ছোট হবে। এটা হচ্ছে আমাদের প্রমাণ। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে গণ প্রশ্নে। গণ প্রশ্নটি খেয়াল করো, এখানে বলছে কি এফ এফ বিন্দুটা বিসি এর মধ্যবিন্দু হলে প্রমাণ করো যে A B plus AC greater than two A F. আচ্ছা, এটা প্রমাণের জন্য আমাদের কি করতে হবে, চিত্রটা আঁকতে হবে। এটার চিত্র কিন্তু একটু ব্যতিক্রম হবে, আগেরটার মতো পুরোপুরি হবে না। তো আমরা প্রথমে এ বি সি ত্রিভুজটা এঁকে নিই, এ বি সি এঁকে নিলাম, এ বি সি এঁকে নিলাম। বলছে কি এফ হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, অর্থাৎ বি আর সি এর মাঝখানের যে বিন্দুটা সেটা হচ্ছে কি বিন্দু, এফ বিন্দু। ওকে, তো আমাদের কি করতে হচ্ছে, এখানে যেহেতু একটা এফ আছে তাহলে আমরা এ এর সাথে এফটাকে যোগ করে দেব, যোগ করে দেব। এখন আমরা কথাটা লিখি, যে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ A B C A, B C এর মধ্যবিন্দু, বি সি এর মধ্যবিন্দু হচ্ছে কি এফ। আমরা কি করব, এ এফ যোগ করব, যোগ করি, যোগ করলাম। এখন লিখব প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাদের, A B plus A C greater than two A F. আমাদের এই অংশটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। তো প্রমাণ, এটা কিন্তু যেমন চিত্র আছে এখান থেকে প্রমাণ করাটা একটু কঠিন হয়ে যাবে, তো তার জন্য আমরা কি করবো, এটাকে একটু ভিন্নভাবে অঙ্কন করব, অঙ্কন করবে সেখান থেকে প্রমাণ করব। আচ্ছা, তোমরা কিন্তু এক চিত্রের মধ্যে দুইটাই এঁকে ফেলবা, কেমন? আমি বোঝার সুবিধার্থে, আর যেহেতু বারবার উল্টাইতে হবে ওইদিকে, এই জন্য এই পাশে এঁকে ফেলতেছি। এটা হচ্ছে আমাদের এফ। আমরা যে কাজটা করব, এ এফকে একটু বড় করে দিব, বর্ধিত করব, বর্ধিত করে এটার সাথে যুক্ত করে দিব। এটার নাম দিলাম ডি, এটা হচ্ছে কি এফ। এখন আমরা একটু অঙ্কনের কথাটা লিখব যে অঙ্কন, অঙ্কনে কী করছি, এ এফকে ডি পর্যন্ত বর্ধিত করব, এ এফকে ডি পর্যন্ত বর্ধিত করি যেন, যেন হচ্ছে এ এফ সমান সমান কি হয়, এফ ডি হয়। অর্থাৎ এটা যতটুকু আছে ততটুকু এদিকে বর্ধিত করবো, তারপর আমার আবার বি আর ডিটাকে কী করবো, যোগ করে দেবো, বি কমা ডি যোগ করে। ওকে, এখন আমরা প্রমাণে যেতে পারবো। প্রমাণ, প্রমাণটা এখন আমরা শুরু করে দিব। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে হবে প্রমাণটা কীভাবে করি। আচ্ছা, এখানে এখানে দেখো আমাদের এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ তৈরি হয়। আমরা দুইটা ত্রিভুজ নিয়ে প্রথমে কাজ করব। আচ্ছা, আমি আরেকটা কাগজ নিলে মনে হয় ভালো হবে, মানে চিত্রটা বারবার উল্টাইতে ঝামেলা হয়ে যাবে, এই জন্য আমি আরেকটা কাগজ নিলাম। কী করবো এখানে আমরা, যে ত্রিভুজ, প্রথম ত্রিভুজটার নাম কি A F C, A F C O ত্রিভুজ হচ্ছে কি বি ডি এফ, ত্রিভুজ বি ডি এফ, সরি এটা কিন্তু এফ, বি ডি এফ। এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি জিনিস মিল আছে সেটা আমরা একটু দেখে দেখো। এফ তো বিসি এর মধ্যবিন্দু ছিল, এটা যেহেতু মধ্যবিন্দু তাহলে এই অংশটা আর এই অংশটা কীভাবে সমান হবে? তার আমরা লিখবো এখানে যে বি এফ ইকুয়াল হচ্ছে গিয়ে কি সি এফ, আবার এ এফ আর হচ্ছে কি এফ ডি, এই দুইটা তো সমান ছিল, তাহলে আমরা লিখতে পারি A F equal F D. এটা কি হিসাবে? এটা হচ্ছে অঙ্কন অনুসারে, আর এটা বলে লিখবো যেহেতু এফ বি সি এর মধ্যবিন্দু। ওকে, আমরা দুইটা বাহু সমান পেয়ে গেলাম। এবার আরেকটা কোণ দরকার, তাহলে আমরা বলবো ত্রিভুজ দুইটা সর্বসম। তো ত্রিভুজ দুইটা সর্বসম হতে হলে আমরা দুইটা বাহু পেলাম, এবার একটা কোণ দরকার। একটা কোণ কী হবে? দেখো এই কোণটা আর এই কোণটা হচ্ছে বিপ্রতীপ কোণ। এই বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। বিপ্রতীপ কোণটা খেয়াল করো, এই যে ধরে এরকম যুক্ত করলাম, তাহলে এই দুইটা কোণ বিপরীত দিকে দুইটা কোণকে বিপ্রতীপ বলে, আবার এই দুটো কি বিপ্রতীপ, তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, এই কোণটা এই কোণটা কীভাবে সমান হবে? তাহলে সেই হিসেবে বলতে পারি এই পাশের কোণটা আর এই পাশের কোণটা কি সমান। তাহলে এই পাশের কোণটা কি বলা যায় বি এফ ডি কোণ, বি এফ ডি কোণ সমান সমান এটা হচ্ছে কি এ এফ সি কোণ, এ এফ সি কোণ, এটা হচ্ছে কি বিপ্রতীপ কোণ। ওকে, তো আমরা সর্বসম প্রমাণের জন্য কিন্তু দুইটা বাহু এবং একটা কোণ পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারবো যে এই দুইটা ত্রিভুজ হচ্ছে কি সর্বসম। তাহলে আমরা বলতে পারি সুতরাং ত্রিভুজ A F C, A F C, এই যে চিহ্নটা সমান চিহ্নের উপরে এটা এস এর মতো, এই চিহ্নটাকে বলে সর্বসম ত্রিভুজ বি ডি এফ। আচ্ছা, সর্বসমের ব্যাপারে আরেকটু বিস্তারিত তোমাদের বুঝাই বলি, সর্বসম কখন কখন হয়, সর্বসম কখন কখন হয়। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আমার যদি দুইটা বাহু থাকে, দুই বাহু ও এক কোণ, দুইটা বাহু এবং একটা কোণ যদি সমান পাই তাহলে সর্বসম পাবো। তারপর আবার হচ্ছে দুইটা কোণ ও একটা বাহু যদি সমান পাই তাহলেও আমরা কি পাবো, সর্বসম পাবো। এই দুইটাই মূলত আমাদের দরকার হয়, এর বেশি আর দরকার হয় না। এই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। তো সর্বসম হলে লাভ কি, সর্বসম হলে এই দুইটা ত্রিভুজের মধ্যে সব কিছুতে সমান, সেটা আমরা বলতে পারবো। তো এখন আমরা দেখি আমাদের আর কি কি জিনিস সমান দরকার। এই দুইটা ত্রিভুজ যেহেতু সর্বসম, আমরা এই বাহুর সাথে এই বাহু সমান বললাম, এই বাহুর সাথে এই বাহু সমান বললাম, এখন এই বাহুটার সাথে এই বাহুটাও তাহলে কি হবে, সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং সুতরাং হচ্ছে কি যে বিডি ইকুয়াল হচ্ছে গিয়ে কি এসি, বিডি আর এসি এই দুইটা বাহু তাহলে কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের লাস্ট কাজ, লাস্ট কাজটা হচ্ছে দেখো এই যে ত্রিভুজটা এ বি ডি, এই পুরো ত্রিভুজটার ক্ষেত্রে আমরা একটু হিসেব বলবো যে এখন ত্রিভুজ এ বি ডি এ এই দুইটা, এই ত্রিভুজের মধ্যে আমরা কিন্তু একটা বিষয় আবার একটু বলে রাখি এক্সট্রা যেটা লাগবে নোট হিসাবে আমাদের মুখস্থ রাখতে হবে। ত্রিভুজের যে কোনো দুইটা কোণ যদি যোগ করি, মনে করো এটা একটা কি ত্রিভুজ, আমি মনে করো এই বাহুটা এই বাহুটা যোগ করলাম, তাহলে এই দুইটার যোগফল অবশ্যই এটা থেকে কী হবে, বড় হবে। অর্থাৎ যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে বৃহত্তর, তৃতীয় বাহু থেকে কী হবে, বড় হবে। তো আমরা যদি এই যে এ বি ডি সম্পূর্ণ ত্রিভুজটার কথা চিন্তা করি, যে এ বি ডি, এখানে এ বি আর বিডিকে যদি যোগ করি, যে এ বি প্লাস বিডি, এই দুইটাকে যদি যোগ করি তাহলে তিন নম্বর বাহু হচ্ছে কি এডি, এডি থেকে কি হবে, বড় হবে, তাহলে গ্রেটার দেন এডি। তাহলে শর্ত হিসেবে লিখব মানে কারণ হিসাবে যে ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এটা হচ্ছে আমাদের কারণ যে ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কী হবে, বড় হবে। আচ্ছা, এবার একটা বিষয় খেয়াল করো, আমার এ বি আছে, বিডি, এই বিডি পরিবর্তে আবার কী লিখতে পারবো আমরা, এসি, বিডি সমান এসি পাইছি না, তাহলে এখন আমরা লিখবো যে বা এ বি প্লাস বিডির পরিবর্তে এসি গ্রেটার দেন এডি। দেখো এডি মানে এই পুরো অংশটা, এই যে এই পুরো অংশটা, এটাকে ভেঙে দুইটা লেখা যায়, একটা হচ্ছে এ এফ আর একটা হচ্ছে কি এফ ডি। তাহলে আমরা লিখতে পারি যে A F plus F D, বা আমাদের প্রমাণে কিন্তু এই অংশটা লাগবে এ বি এসি, এটা পেয়ে গেছি। এখন এদিকে কাজ দরকার, এখন আমরা কি করব, A B plus A C greater than, এখানে একটা বিষয় খেয়াল করো, এ এফ এবং এফ ডি দুইটাই কিন্তু কি সমান, এ এফ এবং এফ ডি দুইটাই সমান, তাহলে এফ ডির পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এ এফ লিখতে পারবো। তাহলে আগের এ এফ একটা আছে, এই এফ ডির পরিবর্তে আমরা লিখবো কি এ এফ। তাহলে সুতরাং আমরা পেয়ে গেলাম A B plus A C greater than A F কয়টা, দুইটা, তাহলে টু এ এফ। এটাই আমাদের কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল। তো এই যে দেখো কি বলছিল, A B plus A C greater than two A F, আমরা পেয়ে গেলাম A B plus A C greater than two A F, প্রমাণিত। এটা কিন্তু আসলে সম্পূর্ণ একটা উপপাদ্যের উপপাদ্যের একটা পার্ট মাত্র, এটা কিন্তু পুরোটা একটা তোমাদের মেইন বইয়ের উপপাদ্য। আমি একটু তোমাদের উপপাদ্যটা দেখাই। এই যে দেখো তোমাদের উপপাদ্য নাম্বার হচ্ছে গিয়ে তোমার উদাহরণ নাম্বার হচ্ছে দুই, এটা হচ্ছে তোমাদের মেইন বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠা, একশো একত্রিশ পৃষ্ঠা উদাহরণ দুইয়ের এই যে এই যে নিচের একটা অংশ দেখতে পাচ্ছ, প্রমাণ করো যে গ নাম্বারে P A plus Q B plus R C less than P Q plus Q R plus P R, এই ত্রিভুজটা মানে এই প্রমাণটার একটা পার্ট মাত্র। এই যে দেখো এই প্রমাণটার একটা পার্ট, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, মানে এই পর্যন্ত শুধু এতটুকু, ঠিক আছে। এই প্রমাণটা যেভাবে করছে ঠিক একইভাবে কিন্তু এটা, এরপরও কিন্তু আবার দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট করলে তখন আমাদের কিন্তু কি হয়ে যাবে, এই যে এই প্রমাণটা হয়ে যাবে। তো আশা করি আপনারা যারা এটা করতে পারবেন তারা বাকি দুইটা পার্টও কিন্তু করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আর যদি তোমরা চাও যে না আপনি একটু করে দেন, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব পরের ভিডিওতে সম্পূর্ণ অঙ্কটা করে দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যাওয়ার আগে একটি কথা, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনার বিদ্যালয়ের নাম এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।